ম্যাক্স রিয়াজ কিন্তু তার বউকে ইতিকে ডিভোর্স দিচ্ছে চার মাস আগে। যখন সে ডিভোর্স দিতে চিন্তা করছে ডিভোর্স দিয়ে তো আমি ইতির সাথে কাজ করলে ইতি বাধাতে পারতেছে না, তখন করছে কি রিয়া মনি কিভাবে ডিভোর্স দেওয়া যায়, রিয়া মনি কিভাবে কাছে পাওয়া যায়, রিয়া মনি মাথাটা ঢুলে রিয়া মনিকে সে ডিভোর্স দেওয়া হয়েছে। কারণ রিয়া মনি স্যার ইতি যখন থাকে তখন থাকাকালীন করছে কি কথা নামে একটা মেয়ে সে সম্পর্ক করে, এই ডিভোর্সের কাগজটা সে কথা নামে মেয়ে দিতে কিন্তু এটা ইতিও দেয়নি, রিয়া মনি আমাকে দেয়নি, কথা আমি তাকে এই ডিভোর্সের কাগজ দিলাম এবং সে যে ইতি ডিভোর্স দিতে সে ডিভোর্সের কাগজ ইতি কিন্তু আজও বলতে দেয়নি। ইতি পরে ডিভোর্সের কাগজটা কাজে খানা দিয়ে দেখে যাচ্ছে। এখন ঘটনা কি সে কোনো রকম তাল বাহানা দিয়ে ডিভোর্স দেওয়ার চিন্তা করতেছে, তাকে মনে করে ডিভোর্স দিয়ে এখন তাকে আলমের থেকে আলাদা করে তাকে বিয়ে শাদী করে দেন, বিয়ে করার চিন্তা ভাবনা করেছে, আপনি দেখছেন শুনেছেন। এখন ঘটনা কি রিয়া মনি বলেছে আমি ডিভোর্স দিছি। রিয়া মনি এখন পরের দিনে সকালবেলা সাত তারিখে সে আমাকে ডিভোর্স দিয়েছে বলেছে আপনাদেরকে। ডিভোর্সের একটা কাগজ দেখেন, একটা যে কাজে ডিভোর্স দিবে তার কিন্তু সই থাকবে, সিল থাকবে, অনেক কিছু থাকবে, কোন তারিখে সব কিছু থাকবে, কোনো সিল নাই সব রেখে সে কাগজটা ম্যাক্স রিয়া মনি দুইজনে লিখছে। ওরা যে কাজের কাছে ডিভোর্স দিবে গেছে সে কাজে মনে করে ডিভোর্স করে দিতে চায়নি, পরে করছে কাগজটা করছে কি কাগজটা নিছে নিয়ে ওরা নিজেরা লিখছে, কাজে ডিভোর্স করে দেয়নি ওদেরকে। কারণ কাজ যদি ডিভোর্স করে দিত, আপনি এই কাগজ আর এই কাগজ দেখেন, ম্যাক্স অভি যখন ডিভোর্স দিয়েছে এটা কিন্তু কাজে সই স্বাক্ষর সবকিছু আছে, কিন্তু এটিকে যখন ডিভোর্স দেয় তারা কিন্তু কয় তারিখ কি কি অনেকে কে কে সাক্ষী সেরকম কিন্তু দেখা আছে, এটা কিন্তু এখানে কিন্তু তা নাই। দেখবেন আপনারা সাক্ষী আছে কে, ও ম্যাক্স অভি রিয়া দুই আছে, ম্যাক্স অভি রিয়ার সাক্ষী আর ওনার বন্ধু সাক্ষী, আর কেউ সাক্ষী নেই, ওরাই সাক্ষী, ওরাই সবকিছু করছে। লিখছে এটা রিয়া মনি, রিয়া মনি হাতের লেখা এরকম কিন্তু রিয়া মনি আর ম্যাক্স অভি দুইজনের মধ্যে লেখা করছে আমরা ডিভোর্স, কিন্তু রিয়া মনি এর সাথে এখনই আমার কোনো ডিভোর্স হয়নি, সম্পূর্ণ মিথ্যে বানাওয়াট, এরা গুজব, এরা জনগণ বোকা বানাইছে, গণমাধ্যমকে বোকা বানাইছে। কারণ যখন ওরা দুইজনে এখন একসাথে চলতে চায় তো ডিভোর্সের কথা নেই, আমি যে কোনো ওদেরকে আটকাই, যাতে না আটকায় তো না গণধোলাই দিই, এই জন্য এই কাজটা করতেছে যাতে ওদেরকে আমি গণধোলাই না দিতে পারি। এটা হলো মূল টার্গেট। এখন মূল টার্গেট অভিকে বলতে চাই তোদেরকে যেখানে দূরে পাবো গণধোলাই পাবো, কারণ আমার সাথে এখনো তার ডিভোর্স হয়নি। এই কথাটা ভালো করে তোরা এই আগে কাজে ঘাঁটলে তোরা পরীক্ষা করে দেখিস তোরকে ডিভোর্স হচ্ছে কি হয়নি।
তো সাহস থাকে রিয়ার সাথে ভিডিও বানায়, তোর অত বড় সাহস, আমি তোমাকে ওপেন চ্যালেঞ্জ করলাম, তোমাকে যেখানেই পাবো তোমাকে দূরে সেখানে একবার ঢোলাই দিয়ে দেবো আমি Hero আলম। আমার কথা, তোমার সাথে ক্যাসাল হলে তুমি কেন তাকে নিয়ে কক্সবাজার যাবা? এর এই উদ্দেশ্যটাকে প্রতিবার হে আমাকে সম্মানটা কেন হালি করতেছে? এবং অভি প্রতিটা বাড়ি বারবার তাকে দেখতেছে যে আমার বউয়ের সাথে তো ডিভোর্স হয়, ইতিকে সে আনার অনেকভাবে চেষ্টা করতেছে, ইতিকে আনতে পারতেছে না, তাকে সে কিন্তু ডিভোর্স দিয়েছে। কারণ ডিভোর্স সেই কারণে ইতি থাকতে এই যে আমি যে ডিভোর্সের কাগজটা দেখালাম, এই ডিভোর্সের কাগজটা কিন্তু ইতি আমাকে দেয়নি, অভিও দেয়নি, রিয়াও দেয়নি। এটা দেশে কথা নামে যে মেয়েটার সাথে সে কয়েকদিনকে তাকে আহ ধর্ষণ করেছিল, শারীরিক মেলামেশা করেছে, সেই কথা নামে মেয়েটা তাকে এটা দিয়ে কথা আমি ইতি হলে দেয় ডিভোর্স দিয়েছে, এখন আমি তোমার সাথে সম্পর্ক করবো, বিয়ে করতে চাই। কথা নামে যে মেয়েটা সম্পর্ক দেয় সে কথা থেকে কিন্তু এই জিনিসটা ইতি কিন্তু সে আজও পর্যন্ত সে ডিভোর্সের কাগজটা পাঠায়নি। ইতি পরে কাজে খানার যা দেখে তাকে ডিভোর্স দিয়েছে, সে এখন কিন্তু তাকে ডিভোর্সের কাগজটা পাঠায়নি, কিন্তু তাকে ডিভোর্স থেকে চার মাস হয়ে যাচ্ছে। তারপরে আমাকে সেখানটা ডিভোর্স হওয়ার পরে সে মনে করেন করলে কি রিয়া মনির সাথে সম্পর্ক করলো। রিয়া মনির সম্পর্ক করার পরে সে মনে করেন করার পরে সে একের পর এক কি করতেছে, রিয়া মনি মাথায় ধুলাই করতেছে। হ্যাঁ, ও বলছে যেদিন মনে আমি বগুড়া আসি, আমি বগুড়া আসি পাঁচ তারিখে, পাঁচ তারিখে বগুড়া আসতে ইতির সাথে আমি রাস্তায় থাকে, তার সাথে দুই তিনটে আমি ভিডিও বানাই। আমি কিন্তু এখানে একটা ফল করছি, ফলটা কি আমার ইতির সাথে কোনো ভিডিও বানানোর কথা ছিল না, আমি আসলে ভিডিও বানাচ্ছি, এটা নিয়ে রিয়া মনি মাইন্ড করছে। যে ভিডিও বানালাম, ভিডিও বানার মানে কি তাই বলে তুমি ম্যাক্স অভিক নিয়ে তুমি হলে কক্সবাজার চলে যাবা? এবং ম্যাক্স অভি বলছে যে আমি নাকি তাই ইতিক নিয়ে হলে উত্তরে একটা হোটেলে বলে আমি আসছিলাম বলে। আমি কোথায় কোন হোটেলে আসুন সেই হোটেলে তোমরা প্রমাণ সাক্ষী দিতে হবে, আর আমি মেডিকেল তোমরা টেস্ট করো যে ইতির সাথে আমার কোনো শারীরিক সম্পর্ক আদৌ করতে হয়েছে কিনা, আমি সেটা প্রমাণ করে দেবো, সেই কথা বলেছিলাম। তারপরে ওরা এখান থেকে যাওয়ার পরে সে কথা আমি বগুড়াত নাকি ইতিক নিয়ে যাচ্ছি, এখানে নানান ধরনের প্রশ্নগুলো করে তার মোটা ধুলাকে। সেদিন রাত্রিবেলা ছয় তারিখে তারা গেল কক্সবাজার চলে গেল। সেই রাত্রিবেলায় পাঁচ তারিখ রাত্রিবেলা ছয় তারিখে আমি সতর্ক করলাম কি কক্সবাজার দেখলাম, লোক ধরলাম যে কক্সবাজারতে ওরা বলতেছে আমরা যাইনি। সাত তারিখ সকালবেলা করলে কি রিয়ামণি যখন এই মনে করেন সকালবেলা মিলে ধরলো, এবার আমি তাদেরকে কর দিইনি, এবার আমি তো যাইনি, বৈশাখী টিভি আপনাদের নিউজটা করছিল। তারপরে করার পরে সকালে যাওয়ার পরে আমি ওখানে কথা বলার পরে সকালবেলা রিয়ামণি করলে কি আমাকে ডিভোর্স দিল, বলছে আমি আজকে হিরো আলমকে ডিভোর্স দিচ্ছি। আচ্ছা ভালো কথা, ডিভোর্স দিচ্ছে ভালো। তো ডিভোর্স দেওয়ার পরে সে মনে করেন করছে কি সকালবেলা কক্সবাজার গেছে ডিভোর্স দিতে, একটা কাজের কাছে কক্সবাজার ডিভোর্স দিতে গেলে কাজী ব্যাংক তাকে ডিভোর্স মনে হয় করাতে সাথে হয়তো কাজ হয়তো করেনি, আর তো পরেও সে কাগজটা মানে কাজ হয়তো সই করেনি কোনো রকম, ওর কাগজের পরে রিয়ামণি আর অভি এই যে কাগজটা সই করছে, দেখেন রিয়ামণি আমাকে ডিভোর্স দিয়েছে, বলছে আপনাদের সবাইকে কথা আমি হিরো আলমকে ডিভোর্স দিতেছি, এই কাগজটা সবাই ফলো করে কাগজটা আমাকে সবাই নিয়ে যাবে। ডিভোর্স দিলে একটা কাজে যে কাজে ডিভোর্স দেবে তার একটা সই থাকবে, সিল থাকবে। আপনি ভালো করে ফলো করে দেখেন এই জায়গায় কোনো সিল নাই, স্বাক্ষর নাই, কোন কাজে এটা আমাকে ডিভোর্স করছে সেটাও কিন্তু নাই। তাহলে এই কাগজটা দেখেন, এই জায়গায় দেখেন ম্যাক্স অভি মনে করেন ডিভোর্স করছে ইতিকে, এই ডিভোর্সের কাগজটা রিয়ামণি অভি করছে লিখছে, এবং কাজী তো ডিভোর্স করে থাকে, কাজী তার সিল থাকবে, স্বাক্ষর থাকবে, সব করে থাকবে, এগুলো কিন্তু একটাও নেই। তার মানে কি করছে আপনি কোনো পাবলিক হোক সে বোকা বানাইছে, গণমাধ্যম পাবলিককে বোকা বানাইছে কি হিরো আলম আমি ডিভোর্স দিছে, কিন্তু হিরো আলম ডিভোর্সের শর্ত কেন বলতেছে, দেখতেছে ওর তার মান সম্মান নাই, যেহেতু ওরা এক জায়গায় হোটেলে ধরা পড়ছে সেই জায়গাতে আমি কি করে বলবি যে হলে যে আমাকে সম্মান বসার লাগবে। আর ওই ছেলে দেখছে বারবার ইতিকে আনার চেষ্টা করতে, তখন ইতিকে আনতে পারতেছে না, সে বারবার খালি রিয়ার দিকে আসতেছে, রিয়ার দিকে আসতেছে, যাতে রিয়া একজন ডিভোর্স করাতে পারে। তাই আমি তো ওকে আটকাতে পারবো না যে তুমি কেন ডিভোর্স দাও। তাই আমি বার জোর করে একটা বলতে চাই, রিয়া মনি এখন ডিভোর্স হয়নি, সে এখন আমার বউ আছে। তো ম্যাক্স অভিকে একটা কথা বললি, তুমি তো বলছো ডিভোর্স, তোমার তো সাহস থাকে, রিয়া তোমার হ্যাঁ রিয়ার সাথে ভিডিও বানায়, তোমার কত বড় সাহস, আমি তোমাকে ওপেন চ্যালেঞ্জ করলাম, তোমাকে যেখানেই পাবো তোমাকে দূরে সেখানে একবার ঢোলাই দিয়ে দেবো আমি হিরো আলম বলে দিলাম, ওপেনটা বলে দিলাম। এখন সম্পূর্ণ এই ডিভোর্সটা মনে করেন সম্পূর্ণ ভুল মিথ্যে কোনো পাতো না, এটা সম্পূর্ণ সে ধোকাবাজি করেছে জনগণের সাথে। আচ্ছা আপনার ডিভোর্সের কাগজটা বার করেন তো, সে ডিভোর্সের কাগজ বার করে না, কিন্তু অভি কিন্তু কানে করে বার করো, বার করো, বার করো, ওই কিন্তু বলতেছে বার করার কথা। আচ্ছা গেল, বার করার পরে ওকে সাংবাদিকরা জিজ্ঞেস করলো, আচ্ছা আপা বলেন তো এই ডিভোর্সটা কোথায় আছে, কোন কাজে? সে ডিভোর্সের কিন্তু কাজের নামও বলে না, ডিভোর্স কোথাতে সেটাও কিন্তু বলে না, চুপচাপ থাকে। কিন্তু কোথায় আপনি আসতে সময় হলে জানতে পারবেন, এই কথা মিথ্যে কথা বলতে। কিন্তু এরা সম্পূর্ণ যে ডিভোর্স এটা ভুয়ো বানোয়াট, সে আমার সাথে এখন ডিভোর্স এরা ম্যাক্স অফিস চক্রান্ত করে এই কাগজটা দিয়ে তার সম্মানহানি করে মনে করেন বাঁচানোর জন্য এই কাজটা করছে। আর দূরে বেড়ে কি করছে, আলমের দৌড় দিচ্ছে। আর একটা বিষয় আপনি ক্লিয়ার করে দিই, তারা আমাকে বলে যে আমার সাথে নাকি ইতির সম্পর্ক আছে। আমি আপনাকে ক্লিয়ার করে দিচ্ছি, ইতির সাথে আমার কোনো রকম সম্পর্ক নাই। এবং ভবিষ্যতে যে মনে করেন আমরা আপনি গণমাধ্যমে ক্লিয়ার করছি ইতির সাথে হয়তো আর মনে করছে ইতিকে আমি বিয়ে করবো, আপনারা কোনগুলো ইতির সাথে বিয়ে হয় গণমাধ্যমে আমাকে বলবেন যে আপনি কোথায় বলতে বিয়ে করবেন না, বিয়ে করবেন কে, ইতির সাথে ইয়ে করবেন জীবনেও তার সাথে বিয়ের সম্পর্ক নেই। আর একটা বিষয় কি দেখা যাবে, মিথিলার যে মেয়েটা কোথায় পরে আমার নামে যে বিভিন্ন রকম বক্তব্য দিতেছে, সে আমার বউ দাবি করে, তারপরে আমাকে আমাকে অনেক কিছু বলতেছে। আমার কথা মিথিলা কিন্তু আদৌ তারপর তো বউ দাবি করে করছে, সে এখনো কিন্তু কে বিয়েটা করে দেন, সে পরে কি করছে, ধর্ষণ মামলা আমার নামে দিতেছে, মামলা কোর্টে চলতেছে। মিথিলা এবং ইতি হিরো আলমের জীবনে কোনোদিন আসবে, মিথিলা মামলা করে তাতে মামলায় আমি লড়বো। জীবনেও সে আমার বিয়ের অধিকার করে খাটায়, স্বামীর অধিকার চায়, জীবনেও এই জিনিসটা কোনোদিন হতে পারে, প্রয়োজন জেল খাটনো যা হয় হবে মিথিলা এবং ইতি। কারণ আমি তো মনে করেন ইতি বিয়ে করে তাহলে আমি আর রিয়া তো একই হয়ে গেলাম, আমি আর বউ বিয়ে করছি, ওই আমার বউ বিয়ে করছে, তাহলে কি হয়ে গেল, বউ পাল্টা পাল্টা হয়ে গেল না, তাই আমি এখন জীবনেও করবো না, কারণ ও পাগল হয়ে গেলে আমি তো পাগল হয়ে যাইনি। এই এই দৃষ্টি আপনি নিশ্চিন্ত রাখতে পারেন, কোনোদিন আমার ইতির সাথে বিয়ে হবে না। আর মিথিলা যে মুখে পাগলামি শুরু করছে, মিথিলার মূল টার্গেটটা ছিল সে একটু ভাইরাল হয়েছে, বিউটি পার্লার দেবে, সে ভাইরাল হওয়ার খুবই শখ। সে দেখবে না হিরো আলমকে এই দেখো যারাই নেগেটিভ কথা বলছে, হিরো আলমকে উল্টা পাল্টা বলছে, তারাই ভাইরাল হচ্ছে। তো দেখতেছে হিরো আলমকে কথা বলতে ভাইরাল হওয়া যায়, ক্যামেরার সামনে সবাই আমাকে ডাকে। সে মিথিলার মূল টার্গেট উপরে উঠতে চায়, এটা মূল টার্গেট। তার সাথে মনে করছে বিয়ের সম্পর্কে যে কথা করতে বলে বিয়ের কাগজ থেকে তাদের অ্যাপ্লিকেশন পূরণ করতে পারেনি, বিয়ে জীবনে তার সাথে হবে না, এবং স্বামীর দাবি যা করতেছে জীবনে স্বামীর দাবি জীবনে পাবি না। সেটা আপনাকে বলতে মিথিলা ইতি হিরো আলমের জীবনে কোনোদিন বউয়ের দাবি পাবি না এবং বিয়েও করবি না, আপনি নিশ্চিন্ত থাকেন।